চাপ দিলাম, স্টার্ট নিছে। নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ যেটা ইউজ করে এটা হচ্ছে বেসিক ব্রেকটা, এটা হচ্ছে পা ব্রেক।
বেসিক ব্রেক,
আমি যদি এই ব্রেকটা চাপ দিই তাহলে পিছের চাকা থামাবে, আমি যদি হাত ব্রেক চাপলে কোন চাকা থামাবে?
সামনের চাকা থামানো।
পিক আপটা আমি কী করবো, আমি স্থির রাখার চেষ্টা করবো, আর ফোকাস এদিকে থাকবে না, সামনে তাকাই থাকবো আমরা। একটু ছাড়ি, আটু ছাড়ি, হ্যাঁ বাজায় রাখি ক্লাস, হ্যাঁ ছাড়বো না, হ্যাঁ বাজায় রাখি, বাজায় রাখি। এখন ক্লাস ফুল ছাড়ি, ফুল ফুল ছাড়ি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
তো আশা করি ইনশাল্লাহ দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই ইনশাল্লাহ সে বাইক রান করবে, যদি সাইকেল পারে। আর হাত ক্লিয়ার করতে কয়েকদিন সময় লাগতে পারে। যাই হোক, আমরা হচ্ছে বাইকের শুরু থেকে একেবারে শুরু করবো, মানে ফার্স্ট হচ্ছে আমার চাবি থেকে শুরু। চাবি দিয়ে চাবিটা মোচড় দিব, ডান দিকে মোচড় দিব, গাড়িটা এখন বাইকটা অনবস্থা আছে, এটা কেমনে বুঝবেন দেখেন, হর্ন বাজে, ইন্ডিকেটার দিলে ইন্ডিকেটার আলো জ্বলবে, ঠিক আছে?
ইন্ডিকেটর রয়েছে,
তাহলে মানে গাড়ি বাইকটার অনবস্থায় চলে আসছে। প্রথম কাজ হচ্ছে কি, বাইক চাবি দিয়ে মোচড় দিয়ে গাড়িটাকে অনবস্থায় নিয়ে আসলেন। পরবর্তী কাজ হচ্ছে গাড়ি রানিং করার ক্ষেত্রে গাড়ি স্টার্ট দিতে হবে।
স্টার্ট দিতে হবে,
স্টার্টের জন্য হচ্ছে আমার দুইটা ওয়ে, একটা হচ্ছে হাতের মাধ্যমে স্টার্ট দিই যেটা সেলফ বলে, একটা হচ্ছে পার মাধ্যমে যেটা স্টার্ট দিই ওটা হচ্ছে কিক বলে। আমরা হচ্ছে হাতের মাধ্যমে স্টার্ট করবো, এটা হচ্ছে ডান সাইডে থাকে, ডান সাইডে যে একটা রেড কালার বাটন আছে এটা সেলফ বা স্টার্ট বাটন, এটা চাপ দিলে স্টার্ট নেবে, ক্লিয়ার? এটা চাপ দিয়ে এটা এটা বলে ঠোঁটল, এটা ডান পাশে কিন্তু ঠোঁটল বা পিক আপ বা এক্সিলেটার যেটা বলেন, এটা হালকা এটা চাপ রেখে একটু মোচড় দিলে গাড়িটা স্টার্ট নেবে। চাপ দিলাম, স্টার্ট নিচ্ছে। আচ্ছা, গাড়ি স্টার্ট দেওয়া শেষ। তারপর পরবর্তীতে গাড়ি স্টার্ট দেওয়ার পর হচ্ছে গাড়িটা রানিং করার জন্য হচ্ছে আমার গাড়ি এক গিয়ার দিতে হবে। আর এক গিয়ার দেওয়ার জন্য কী করতে হবে, আমার ক্লাচ চাপতে হবে। তাই ক্লাচ কোনটা? ক্লাচ বাম হাতে যে লিভারটা দেখতেছি এটার নাম হচ্ছে ক্লাচ, আর ডান হাতে বাম পায়ে যে লিভারটা দেখতেছি এটা হচ্ছে গিয়ার লিভার, এটা হচ্ছে গিয়ার লিভার, এটা হচ্ছে ক্লাচ লিভার।
প্লাস গিয়ার লিভার
আমার বাইক হচ্ছে সামনের দিকে গিয়ার পাড়া দিলে, এটা যদি সামনের দিকে পাড়া দিই তাহলে গিয়ার বাড়বে, আর যদি পিছনে পাড়া দিই তাহলে হচ্ছে গিয়ারটা কমবে, ক্লিয়ার?
কমবে, জি
এই যে সামনে বা পিছনে পাড়া দেওয়ার জন্য কী করতে হবে, ফার্স্টে ক্লাচ চাপতে হবে। এই যে ক্লাচটা চেপে ফুল চাপটা ধরে দেন, তারপর হচ্ছে আমরা সামনে একটা পাড়া দিব, আবার যদি কমানোর প্রয়োজন হয় তাহলে পিছে একটা পাড়া দিব। ক্লাচ চেপে যদি সামনে পাড়া দিই তাহলে গিয়ার বাড়বে, ক্লাচ চেপে যদি পিছিয়ে পাড়া দিই তাহলে গিয়ার কমবে, ক্লিয়ার?
বাড়বে, কমবে,
যখন প্রথম গাড়ি রানিং করার জন্য কী করতে হবে, আমার গাড়ি এক গিয়ার দিতে হবে, ক্লাচ চেপে একটা গিয়ার দিচ্ছেন, যখনই ক্লাচ চাপবেন গিয়ারটা দিচ্ছেন তখন ওই মুহূর্তে ক্লাচ ছাড়া যাবে না।
চাপ এক গিয়ারে দিতে হবে,
এখন ক্লাচ কখন ছাড়বেন? এই থ্রোটল আছেন, থ্রোটল এটা মোচড় দিতে হবে, ক্লাচটা ছাড়তে হবে, এটা মোচড় দিয়ে স্থির রাখতে হবে, ক্লিয়ার? একটা স্বাভাবিক লিমিট পর্যায়ে, মানে বেশি মোচড় হলে সাউন্ড বেশি ভন ভন করবে, ইঞ্জিনটা সাউন্ড করবে। আপনি একটা লিমিট রাখতে হবে না, হালকা একটা মোচড় দিব, সাউন্ড স্মুথলি নর্মাল আছে, হালকা ফটফট করতেছে, ক্লাচটা আস্তে আস্তে ছাড়বো, হালকা ছাড়বো, হালকা ছাড়ার পরে ক্লাচটা আমি বাজায় রাখবো এইভাবে, যখনই যেই মুহূর্তে দেখছি আমার গাড়িটা ক্লাচ ছাড়ার পরে গাড়িটা আগাচ্ছে সামনের দিকে, ঠিক ওই পয়েন্টে গাড়িটা ক্লাচ চেপে বাজিয়ে রাখবো। বাজিয়ে রাখার পরে মানে পাঁচ ছয় যখন গাড়িটা রানিং হবে, দেন তারপর ক্লাচটা আমি ফুল ছাড়বো, তারপর আমি পিক আপটা আবার বাড়াই দেবো, একটু গাড়িটা রানিং হবে, তারপরে আবার একটু পিক আপ কমাই দেবো, গাড়িটা চলো হবে, আবার চলে আবার পিক আপ দেবো, আবার জোরে রানিং হবে। এটা করলে কী হবে, আপনার এই টোটাল যেটা আছে পিক আপ যেটা, এটা আপনার দ্রুত কন্ট্রোলে চলে আসবে। এটা মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এই এটার ব্যবহারটা সুন্দর, ক্লাচ আর এক্সেলেটার ব্যবহার সুন্দর করতে পারলে বাইক প্রায় এইট্টি পার্সেন্ট আপনি শিখে গেলেন, কনফিডেন্স ভালো চলে আসলো। এখন চালানো শিখছি না আমি, এক গিয়ার দিয়ে ক্লাচ ছেড়ে টোটাল চালাইছি না, গাড়ি থামাইতে হবে না। থামার জন্য কী করতে হবে? থামার জন্য ব্রেক ইউজ করবো। বাইকের জন্য দুটা ব্রেক থাকে বাইকে, একটা হচ্ছে হাত ব্রেক, একটা হচ্ছে পা ব্রেক। এই যে দেখতেছি যেটা আমরা হাতে ডান হাতে যেটা, এটা হচ্ছে ব্রেক লিভার, হ্যান্ড ব্রেক, এইটা হচ্ছে সামনের ব্রেক। এটা যদি চাপ দিই আমি তাহলে সেই সামনের চাকা থামাবে। আর পায়ে একটা ব্রেক আছে, এই যেটা পা ব্রেক, আমি যদি এই ব্রেকটা চাপ দিই তাহলে পিছের চাকা থামাবে। আমি যদি হাত ব্রেক চাপলে কোন চাকা থামাবে?
সামনের চাকা থামাবে, পেছনের চাকা থামাবে।
আর যদি পা ব্রেকটা চাপ দিই চাকা। আচ্ছা ওকে ফাইন, আমরা তো দুইটা ব্রেকই চাপ চাপ দিব আমরা থামানোর জন্য। আর যখনই ব্রেক চাপ দেবো তখন এই বাইকে যে হ্যান্ডেলটা আছে, মাথাটা আছে, এটা সোজা রেখে দৃষ্টি সামনে রেখে ব্রেক ইউজ করবো আমরা। মানে এই যে সামনের চাকা জোরে চাপ দিলেন আপনি ঘাড় ব্যাকা করে হাত ব্রেকটা জোরে চাপ দিলে সামনের চাকা লক হয়ে যাবে, স্লিপ করে পড়ে যাবে। ডানে যদি এরকম অ্যাঙ্গেল থাকে জোরে চাপ দিলেই পড়ে যাবেন। আর ব্রেক করতে হবে স্লোলি স্লোলি, আস্তে আস্তে। আর ব্রেক করার জন্য হচ্ছে ক্লাচ চাপতে হবে। আমরা হচ্ছে আজকে হচ্ছে বেসিক ব্রেক যেটা আছে গাড়ি থামানোর জন্য আমরা হচ্ছে নর্মালি নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ যেটা ইউজ করে এটা হচ্ছে বেসিক ব্রেকটা।
Basic brake,
basic ব্রেকটা কী জিনিস? আমরা হচ্ছে ক্লাচ চেপা চাইপা রেখে যদি ক্লাচ চাপ দিয়ে যদি আমরা হচ্ছে ব্রেক ইউজ করি, হাতের ব্রেক পা ব্রেক, এটা হচ্ছে বেসিক ব্রেক। তারপর ইমার্জেন্সি ইঞ্জিন ব্রেক, এগুলো হচ্ছে আমরা পরে শিখবো। আমরা আমরা নর্মালি বেসিকটা শিখবো। কী করবো আমরা?
ক্লাচ চেপে হাতের ব্রেক।
যখনই মাইন্ড সেট আপ করছি গাড়ি রানিংয়ে আছে, এখন গাড়ি থামাবো, তখনই হচ্ছে ব্রেক করতে হবে। গাড়ি হচ্ছে আমরা দুই কারণে ব্রেক করি, একটা হচ্ছে গাড়ি থামানোর জন্য, আর একটা হচ্ছে গাড়ি গতি কমানোর জন্য। ক্লিয়ার?
হুম,
মনে রাখবেন বন্ধু, যেটা মনে থাকবেন এটা একশো বার জিজ্ঞেস করবেন, আমি একশো বার বলবো আপনাকে ইনশাল্লাহ। গাড়ি দুই কারণে ব্রেক করি, একটা হচ্ছে গাড়ি থামানোর জন্য, আর একটা হচ্ছে গতি কমানোর জন্য।
আচ্ছা, গতি কমানোর জন্য
আমি যদি থামানোর জন্য ব্রেক করি তাহলে কী করতে, ফার্স্ট হচ্ছে ক্লাচ চাপতে হবে আমার।
ক্লাচ চাপবো।
ক্লাচ ফুল চেপে যখনই ক্লাচ চাপবো তখন টোটাল স্বাভাবিক জিরো অবস্থায় নিয়ে আসতে হবে। এটা মোচড় দিলে হচ্ছে নিচের দিকে ডাবল হচ্ছে গাড়িটা চলে।
জি,
যখনই মানে মাইন্ড সেট আপ করছি আমি হচ্ছে ব্রেক করবো তখন উপর দিকে নিয়ে আসবো, মানে কমাই দেবো, জিরো অবস্থায় নিয়ে আসবো, আর হচ্ছে ক্লাচটা চাপ দেবো। ক্লাচ আর টোটালটা একসাথেই, মানে এটা চাপও দিচ্ছি, এটা উপর দিকে উঠে দিচ্ছি একসাথে। তারপরে পা ব্রেক, হাতের ব্রেক ইউজ করবো। আর ব্রেকের প্রেশারটা হচ্ছে স্লোলি স্লোলি দেবো আমরা। আর ব্রেকের প্রেশার স্লো আস্তে আস্তে দিব না, আস্তে গাড়িটা আস্তে আস্তে থামবে। এই থামার আগে হচ্ছে গন্তব্য ফিক্স করতে হবে আবার, আপনি কোন জায়গাটা থামবেন, ওই গন্তব্য একটু ডিস্টেন্স মেনটেন করে আমরা ক্লাচ থ্রোটল কমাবো, তারপরে ব্রেক চাপ দিব। যখন ব্রেক চাপ দিব তখন হচ্ছে আমরা আস্তে আস্তে চাপ দিব না, আমরা গাড়িটা থামতেছে না। যখন গাড়িটা স্লো হয়ে যাবে তখন পা নামাই দিব, মানে বাইকটাকে ব্যালেন্স করার জন্য পা ল্যান্ড করাইতে হবে, হুম, নিচের দিকে নামাইতে হবে। যখন পা নাম দুই পা দুইটা পা নামাই দেবেন এইভাবে, তখন কিন্তু পার ব্রেকটা ছুটে যাবে আপনার, কিন্তু হাতের ব্রেকটা ছাড়বো না, ক্লাচও ছাড়বো না, গাড়ি স্ট্রং জমবে, তারপর হচ্ছে নিউট্রাল করে হচ্ছে আমরা ক্লাচ ছাড়বো, অথবা গাড়ি বন্ধ করে ক্লাচ ছাড়বো, দুটো একটা, ঠিক আছে। আমরা হচ্ছে ক্লাচ নর্মালি ছাড়বো না আর ব্রেকও ছাড়বো না। আপনি যদি গাড়ি স্লো হয়ে যায় তখন যদি ব্রেকটা ছেড়ে দেন, তখন তারপর দেখবেন হালকা হালকা দুলবে, মানে সামনে দিকে আগাবে বাওয়াইবো, এনে ব্রেক চাপিয়ে রাখবেন, তাহলে আর আর এ বাওয়াইবো না, ঘুরবো না স্ট্রংলি, ঠিক আছে। এখন কী করবো আমরা হচ্ছে ক্লাচ কীভাবে ছাড়বো জানি বলছিলাম, হালকা ক্লাচ ফুল ধরবো, হালকা ছাড়বো।
ক্লাচ হালকা ধরবো,
আমি দেখাই, আমি স্টে দেন, আপনি স্টে দেন, হ্যাঁ হালকা ফার্স্টে পিক আপ প্র্যাকটিস করবো।
খুবই আস্তে আস্তে যাবে।
হ্যাঁ মার্শাল্লাহ মার্শাল্লাহ। পিক আপটা আমরা কী করবো, আমি স্থির রাখার চেষ্টা করবো, আর ফোকাস এদিকে থাকবে না, সামনে তাকাই থাকবো আমরা। আজকে আমরা ফার্স্ট গিয়ারে রানিং শিখবো, প্রথমে এক গিয়ারে রানিংটা শিখবো আর ব্রেকটা শিখবো সুন্দর মতন, ঠিক মতন থামা থামতে পারি নির্দিষ্ট পয়েন্টে যে যেখানে আমি চাচ্ছি। আপনি মান সেট আপ করে রাখছেন, আমার ওই ইটটা আছে না, ইটের দেখাও তো ওই ইটটা, ওই ইট, ইটের একটা পালা আছে না, ঠিক ওই ইটের পালা ওই জায়গাটায় থামবেন, ইটের যে ভুর আছে যেটা ওখানেই থামবেন আপনি, ঠিক আছে।
হুম,
তাহলে কী করতে একটু ডিস্টেন্স মেনটেন করেছি, ক্লাচ থ্রোটল কমায় ব্রেক ইউজ করতে হবে। ওকে, পিক আপ প্র্যাকটিস করেন, প্র্যাকটিস, হ্যাঁ স্থির রাখতে হবে, হ্যাঁ আর স্থির রাখেন, স্থির স্থির, ওকে মাশাআল্লাহ, হ্যাঁ কমান, হুম এখন ক্লাচ চাপেন, ক্লাচ চাপ দেন, পিক আপ কমবে, কমবে, হ্যাঁ এখন ক্লাচ ছাড়লে পিক আপ হবে, ক্লাচ চাপ দিলে পিক আপ বন্ধ হবে, উপরে কম, এই প্র্যাকটিসটা করেন, ক্লাচ ছাড়েন আর পিক আপ দেন, বেশি হচ্ছে কম, ক্লাচ ছাড়তে আস্তে আস্তে, যখনই এবার পিক আপ কমাই দেবেন তখন ক্লাচ চেপে রাখবেন, বুঝতে পারছি? ক্লাচ এবার চাপ দিলে পিক আপ কমবে, ক্লাচ ছাড়লে পিক আপ হবে, হ্যাঁ প্র্যাকটিস, হ্যাঁ দৃষ্টি সামনে সামনে রেখা, মনে করেন রানিংয়ে আছেন আপনি এখন, হ্যাঁ স্থির রাখতে হবে পিক আপ, হ্যাঁ ক্লাস ক্লাসে ছাড়েন, ছাড়েন, ফুল থেকে দেন, ফুল ছাড়েন, পিক আপ স্থির রাখেন, হ্যাঁ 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 রানিংয়ে আছে।
কমবে।
এখন মনে করেন আবার ব্রেক করবেন, ক্লাচ চাপ দেন, পিক আপ কমে যাবো নগদ, হ্যাঁ ক্লিয়ার। এখন ব্রেক আস্তে আস্তে চাপ দেবেন, আবার ক্লাচ ছাড়েন, আবার পিক আপ দেন, হ্যাঁ ওকে ওকে, এখন ফুল ছেড়ে দেন ক্লাচটা, রানিং মনে করেন রানিং হয়ে গেছে, ফুল চার্জ আছেন, এটা হ্যান্ডেল ধরেন, হ্যাঁ সোজা রাখেন, ঠিক আছে, হ্যাঁ ওকে ওকে। এখন ব্রেক করবেন, ক্লাচ আপ, হ্যাঁ পরে ব্রেক, ক্লিয়ার, দৃষ্টি সামনে, ওকে।
হ্যাঁ, বৃষ্টি।
তাহলে কি করবো আমরা এখন হচ্ছে এক গিয়ার দিব, কনফিউজ আছে তো না? আর প্র্যাকটিস, আর একটু প্র্যাকটিস করবো আমরা।
হ্যাঁ, সমস্যা নেই এটা। ব্রেক ধরা ঠিক আছে আমার না?
হ্যাঁ তাহলে আমি হ্যাঁ ব্রেক পারফেক্ট। ব্রেক হচ্ছে আমরা হচ্ছে হুম ওকে, সমস্যা নেই, পারফেক্ট। ব্রেক কিন্তু আগে বলতেছি, ব্রেকের প্রেশার কিন্তু ক্লাচ চাইপা ফুল একসাথে দিব না, এভাবে ধাপ করে দিব না, হ্যাঁ ফুল প্রেশার দিব না, আস্তে আস্তে প্রেশারে বাড়াবো, ঠিক আছে?
না, কখনো দেবো না। আস্তে আস্তে।
ওকে, হ্যাঁ এক গিয়ার স্টার্ট, ইনশাআল্লাহ আপনি পারবেন, সমস্যা নেই। হুম ওকে, দেশে সামনে রাখি, হ্যাঁ আগে পিক আপ দিই, হালকা দিয়ে রাখি, হ্যাঁ স্থির রাখি, ক্লাচ ছাড়ি, আটু ছাড়ি, আটু ছাড়ি, আটু ছাড়ি, হ্যাঁ বাজায় রাখি ক্লাস, হ্যাঁ ছাড়বো না, হ্যাঁ বাজায় রাখি, বাজায় রাখি। এখন ক্লাস ফুল ছাড়ি, ফুল ফুল ছাড়ি, ক্লাস ফুল ছাড়েন, পিক আপ, হ্যাঁ ওকে ওকে মাশাআল্লাহ ব্রাভো। হ্যাঁ আটু জোরে পিক আপ, আটু জোরে পিক আপ, গাড়ি বন্ধ হয়ে যাবে। ওকে ওকে। মূলত বাইক সাইকেল স্কুটি প্রশিক্ষণ দিয়ে থাকি। সো আপনারা যারা বাইক সাইকেল স্কুটি প্রশিক্ষণ নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আপনাদের চোখের সামনে যে দেখলে হয়তো কত মানে দশ মিনিট হয়তো বুঝেছি, এবার তারও কম হইতে পারে। আল্লাহ আমাদের এক করতে পারছে। আল্লাহ হাফেজ।